প্রিয়াঙ্কা, তুতের জন্য তো লাহিড়ীদের লাস্ট ফ্যাশন শোটা প্রচন্ড সাকসেসফুল হয়েছিল, তাহলে ওদের শেয়ার ভ্যালু তো পড়লো কি করে?
কারণ ড্যাডি, অভিষেক তার লকআপে যাওয়ার খবরটা আমি মিডিয়াকে দিয়েছিলাম, বাস তারপরেই লাহিড়ী টেক্সটাইলের শেয়ার পড়তে থাকে। একেই বলে চেকমেট। লাহিড়ীরা পনেরো দিনের মধ্যে টাকা কিছুতেই জোগাড় করতে পারবে না, শেষমেশ ওদের আমার পায়ে এসে পড়তে হবে। রঙ্গন আমাকে যে অপমানটা করেছিল তার হিসেব আমি সুদে আসলে নেব।
প্রিয়াঙ্কা, আমি আমার মেয়ের অপমান ভুলিনি। লাহিড়ীদের দেখিয়ে দেবো শেখর চ্যাটার্জিকে অপমান করলে তার বদলা কি করে নেওয়া যায়।
Mandira aunty, I was waiting for your call. আমি জানতাম খবরটা পেয়ে তুমি আমাকে নিশ্চয়ই ফোন করবে।
না না, যে করেই হোক আমাকে টাকাটা জোগাড় করতেই হবে। আজ আমার জন্য এই পরিবার বিপদে পড়েছে, রঙ্গনবাবু বিপদে পড়েছেন। হে মা দুর্গা, আমাকে শক্তি দিও মা, যাতে আমি রঙ্গনবাবুকে দেয়া কথা রাখতে পারি।
ছোট বৌদি, তোমার সঙ্গে একটা ইম্পর্ট্যান্ট কথা ছিল।
হ্যাঁ বলো।
ওই আমাদের সিকিউরিটি জয়ন্তদা তোমায় খুঁজছিল।
জয়ন্তদা আমাকে? কেন, কিছু হয়েছে?
হ্যাঁ ছোট বৌদি, একটা খবর আছে, কিন্তু জয়ন্তদা তোমা তোমাকে বলবে। ও তোমার জন্য অপেক্ষা করছে গার্ডেনে।
খবর? চলো দেখি।
এটা তুমি কেন করলে প্রিয়াঙ্কা?
গেমটা আমার মতো চলবে Mandira aunty।
How dare you! আমরা তো সবাই মিলে একসঙ্গে প্ল্যান করলাম যে তুঁতেকে ওই বাড়ি থেকে বের করবো, আর আর তুমি?
দেখো মন্দিরা আন্টি, সবাই নিজের আখেরটা গুছিয়ে নিচ্ছে, আমিও সেটাই করেছি। লাহিড়ী টেক্সটাইলের মালিক অভিষেক লাহিড়ী নয়, প্রিয়াঙ্কা চ্যাটার্জি হয়।
শোনো প্রিয়াঙ্কা, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না।
Mandira aunty, I am sure এইবার কিন্তু আমিই জিতব।
প্রিয়াঙ্কা, তুঁতেকে বোকা ভাবার ভুলটা কিন্তু করো না, খবরদার। তোমার এই চালটা তোমার কাছেই আবার বুমেরাং হয়ে ফিরে আসবে, বুঝলে? তুমি আমার কথাটা জাস্ট মিলিয়ে নিও। আমার সঙ্গে ডাবল গেম খেললে তো আমি শিওর প্রিয়াঙ্কা, তুঁতেকে তুমি হারাতে পারবে না।
জয়ন্তদা, তুমি ঠিক দেখেছিলে তো?
হ্যাঁ দিদিমণি, আমি নিজের চোখে দেখেছি প্রিয়াঙ্কা ম্যাডাম পরেশদাকে টাকা দিচ্ছিল।
টাকা দিচ্ছিল, কিন্তু কেন? আচ্ছা, ও ওনারা কি কথা বলছিলেন সেটা তুমি শুনতে পেয়েছো?
না দিদিমণি, আমি আড়াল থেকে সবটা দেখেছি, কিন্তু বলা বলি করছিল, শুনিনি।
প্রিয়াঙ্কা ম্যাডাম অযথা টাকা দিতে যাবে কেন?
তুঁতে দিদিমণি, তুঁতে দিদিমণি, আজকে সকালবেলা একটা ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ঘটেছে বলো?
ওই যে পরেশ দা, যে বড়বাবুর গাড়ি চালায়, আমি পার্কিং এর কাছে গেছিলাম গাছে জল দেবো বলে জল ভরতে, গিয়ে দেখি পরেশ দা বড়বাবুর গাড়ির টায়ার পাঞ্চার করছে।
হ্যাঁ, কি?
হ্যাঁ গো দিদিমণি, ঘটনাটা দেখে আমার কেমন যেন একটা খটকা লেগেছিল। আমি কখন থেকে ভাবছি তোমাকে কথাটা বলবো, কিন্তু সুযোগই পাচ্ছি না।
তোমরা এই খবরগুলো আমাদেরকে জানিয়ে খুব ভালো করেছো, সত্যি সত্যি আমাদের খুব উপকার হয়েছে।
কিছু হয়েছে দিদিমণি?
হ্যাঁ হয়েছে। যারা নিজেদেরকে লাহিড়ী পরিবারের কাছের মানুষ বলতো, এখন তো দেখছি তারাই লাহিড়ী পরিবারের ক্ষতি করতে চাইছে। কিন্তু আমি থাকতে ওনাদেরকে আমি লাহিড়ী পরিবারের ক্ষতি করতে দেব না।
তোমার উপরে আমাদের অগাধ ভরসা তো দিদি।
আমি আমি কথা দিচ্ছি তোমাদের এই ভরসার মান রাখবো। তোমরা আজ আমাদেরকে এই কথাটা বলে সত্যি খুব উপকার করেছো। তোমরা তোমরা আজ প্রমাণ করে দিয়েছো যে সত্যি তোমরা এই বাড়িরই একজন। যাও তোমরা তোমরা এবার নিজের কাজ করো। ধন্যবাদ।
প্রিয়াঙ্কা দি যখন তোমাকে আর আমাদের সবাইকে অ্যাকিউজ করছিল না, তখনই বুঝতে পেরেছিলাম যেটা প্রিয়াঙ্কা দিরই চাল।
ঠিক বলেছ, ডিজাইনার ম্যাডাম ডিজাইনার ম্যাডামই ওই পাংচারটা করিয়েছে যাতে পরিবারের কেউ মন্দিরে না যেতে পারে, উল্টে বাড়িতে ফিরে আসুক।
রাইট, তার মানে প্রিয়াঙ্কা দি জানতো যে তুমি আজকে ভিডিও বানাবে। কিন্তু এটা কি করে পসিবল? তুমি যে সোশ্যাল মিডিয়ার নিউ সেন্সেশন, সেটা তো আমি, তুমি, আবিরদা আর লাট্টু ছাড়া কেউ জানে না। তাহলে
আমিও কিছু বুঝতে পারছি না শ্রুতি, কিন্তু একটা জিনিস পরিষ্কার, প্রিয়াঙ্কা ম্যাডাম জানতো যে এই বসুন্ধরা চ্যানেলের পেছনে আমি আছি।
এটা আমাদের এক্ষুনি ছোটদা ভাইকে জানাতে হবে।
না না শ্রুতি,
কেন?
আগে তো আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে যে এই সব ষড়যন্ত্রের পেছনে প্রিয়াঙ্কা ম্যাডামই আছেন। উনি আমাদের পরিবারের আমাদের পরিবারের ক্ষতি করতে চাইছেন। তারপর আমি নিজে মুখে রঙ্গনবাবুকে সব সত্যিটা বলবো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।